আর তোমার বেতন নিয়ে কোনো টেনশন করবে না, তোমার লেখাপড়া খরচ নিয়ে। এ দেখো আজকে আমি তোমার এক মাসের বেতন আনছি, মানে এই চলতি মাসের, ঠিক আছে? এটা দিয়ে যাব আজকে। দেখো, আচ্ছা হুজুরের বেতনটা ক্লিয়ার করে
হ্যাঁ, পনেরোশো টাকা
পনেরোশো টাকা আছে। হ্যাঁ,
Hridoy abeg, হৃদয়ের কথা বলে।
আসসালামু আলাইকুম প্রাণের চেয়ে প্রিয় দর্শক বন্ধু যারা, আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন তারা। বন্ধুরা আজ আমরা উপস্থিত হলাম, ইতিপূর্বে আপনারা দেখতে পেরেছেন আব্দুর রহিম ও সুখী, ওদেরকে আমরা মাদ্রাসায় ভর্তি করে দেই এবং লেখাপড়ার খরচটা আমরাই দেওয়ার চেষ্টা করি। তো আজ আবার উপস্থিত হলাম সেই মাদ্রাসায়। আহ সুখীর বেতনটা বকেয়া আছে। আচ্ছা, সুখীর কয় মাসের বেতন বাকি আছে? চলতি মাস, চলতি মাস।
চলতি মাস
তো বেতনটা কত টাকা?
পনেরোশো। আর কারেন্ট বিল একশো কথা বলছিলাম,
কারেন্ট বিল একশো, আমাকে তো এখান থেকে বলেছে পনেরোশোই দিতে।
পনেরোশো।
হ্যাঁ,
আচ্ছা, পনেরোশো দিতেছে। আর আব্বার নাম কি?
ওর বাবার নাম তো আমি সঠিক জানি না, আপনি ওর নানির নামই দেন। ওর বাবার কোনো ই নাই এখানে, ওর বাবা বাধা দিছিল তো ভর্তি করতে, এখানে ভর্তি করতে।
শুকুর আল্লাহ, আব্বার নাম শুকুর আলী। এখন আসে মানে ওর আব্বা দেখা দেখা সাক্ষাৎ করে কিছু দেয়।
হ্যাঁ,
সুখী খাতুন, শুকুর আলী।
আচ্ছা, সুখীর সাথে একটু দেখা করে দেওয়া লাগতো, সুখীকে দেখতে চাইছে।
হ্যাঁ মেয়েরা, বক্তব্যের সুখী নামে একটা মেয়ে আছে, পাঠায় দাও তো। সুখী।
এমনিতেই আপনাদের এটা তো মহিলা মাদ্রাসা না?
হ্যাঁ, মহিলা
মহিলা মাদ্রাসা, এখানে থেকে লেখাপড়া করা যায়, আবার আহ যাতায়াতও করা যায় না?
যাতায়াত করে।
তো সুখী কেউ নিয়মিত এখানে থাকে তো না?
হ্যাঁ, নিয়মিত থাকে, আবাসিক থেকে পড়াশোনা করে।
আচ্ছা আচ্ছা, আমরা সেটাই চাই। আর হুজুর কিছু মনে করবেন না, সুখীর লেখাপড়ার বিষয় একটু আমাকে জানাবেন, কিভাবে লেখাপড়া করে
আলহামদুলিল্লাহ, খুব মনোযোগ সহকারে পড়াশোনা করতেছে, মন মন ভালো, ধীরে ধীরে পড়া এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। তো বন্ধুরা আপনাদের বিনীত অনুরোধ করছি, এই এতিমখানা মাদ্রাসা, এটা হচ্ছে মহিলা মাদ্রাসা, এটা হচ্ছে মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসায় আরো অনেকেই আছে যাদের বাবা মা কেউ নেই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। সুখী কেমন আছো?
ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ ভালো। কেমন লাগে এখানে তোমার বলো তো?
ভালোই লাগে।
ভালো লাগে?
হুম।
আচ্ছা, এখানকার ম্যাডাম মানে হুজুর কেমন?
ভালোই।
ভালো, অনেক ভালোবাসে না?
হুম। হুম।
আচ্ছা, কোনো অসুবিধা নাই তো আম্মু তোমার এখানে?
না।
আচ্ছা আচ্ছা, ভালো থাকলে ভালো। আর ভালো করে লেখাপড়া করবে কিন্তু, ঠিক আছে?
হুম।
আর তোমার বেতন নিয়ে কোনো টেনশন করবে না, তোমার লেখাপড়া খরচ নিয়ে। এই দেখো আজকে আমি তোমার এক মাসের বেতন আনছি, মানে এই চলতি মাসের, ঠিক আছে? এটা দিয়ে যাব আজকে। এই দেখো। আচ্ছা হুজুরের বেতনটা ক্লিয়ার করে
হ্যাঁ, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আছে। হ্যাঁ আচ্ছা, একটা রিসিভ করে দেন আমাদের,
হ্যাঁ, না,
অসুবিধা হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, পনেরোশো টাকা।
তাহলে আম্মু তোমার কোনো চাওয়া পাওয়া আছে এখন?
আর কিছু দরকার আছে তোমার?
যখন প্রয়োজন হয় তখন আমার বইলো, হ্যাঁ অবশ্যই বলবে কিন্তু। আর ইনশাল্লাহ আহ তেমন একটা প্রয়োজন হবে না, সত্য কেটেই দিয়ে গেছিলাম, কিনে কিনে দিয়ে যায় না এর আগে। আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি যাও, ভালো করে লেখাপড়া করো, হ্যাঁ? আর দোয়া করো, হ্যাঁ অবশ্যই। হুজুর তাহলে তো ক্লিয়ার এই মাসের বেতন।
আলহামদুলিল্লাহ, এই মাসের বেতন ক্লিয়ার।
আর ওর কি কোনো ছুটি আছে?
ছুটি সামনে বৃহস্পতিবারে আমরা দুই চার দিন দিতে পারি, দিতে পারেন।
ও দিতে পারেন। আচ্ছা,
মানে
কিসের ছুটি হতে পারে এটা?
আমাদের এখানে বোর্ড পরীক্ষা তো, কেন্দ্র অন্য জায়গার মেয়েরা আসবে, তো হিসেবে ওদের রুমটা বড় আছে, পরীক্ষার কেন্দ্র রুমটা দরকার হয় ওদের জন্য রাখা আমাদের সমস্যা হয়, তাহলে সাত দিনের জন্য ছুটি দিতে পারে।
ও হ্যাঁ, বোর্ড পরীক্ষা। হ্যাঁ ও বুঝতে পারছি, মানে হতেও পারে নাও পারে, বুঝতে পারছি।
হতে পারে না, হওয়ার সম্ভাবনা আছে, হওয়ার।
সম্ভাবনা আছে বা হওয়াটাই হবেই সম্ভবত, কারণ বোর্ড পরীক্ষা যেহেতু, বোর্ড পরীক্ষা এখানে মানে সবাই পরীক্ষা দিবে, এখানে কোনো বাচ্চা থাকবে না, মানে পরীক্ষার্থী পরীক্ষার্থী যারা তারা থাকবে।
হ্যাঁ থাকবে, বড়গুলো থাকবে, আমাদের অনেক পরীক্ষার্থী এখানে আছে।
আচ্ছা তো বন্ধুরা, এখানে আরো অনেক এতিম বাচ্চা আছে যাদের বাবা মা নেই, হুজুররা কোনো না কোনো ভাবে লেখাপড়া করায় কষ্ট বিষ্ট করে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি উপভোগ করছেন বন্ধুরা, আপনারা চাইলে হুজুরের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এটা হুজুরের নাম্বার, অফিস নাম্বার। এখানে আরো অনেক পোলাপান আছে যাদের বাবা মা নেই, লেখাপড়া খরচ দিতে অনেক কষ্ট হয়। আছে তো হুজুর না?
জি
আচ্ছা তো থাকেন হুজুর, আসি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।